হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আমাদের দোকানে বাড়ির জন্য বিরিয়ানি নিতে। তো হ্যাঁ, এটা আমাদের দোকান, মানে আমার শ্বশুরমশাই এটা ওপেন করেছেন। উনি দীর্ঘ তেইশ বছর আমেরিকাতে কাজ করার পরেও কিন্তু বাড়িতে আসার পরে বসে থাকেননি। উনি আবার নতুন করে কিছু একটা করার চেষ্টা করছেন, যেটা হচ্ছে একটা ধাবা উনি করেছেন, যেখানে দেখো কী কী তৈরি হয় আমাদের ধাবাতে। এখানে দেখো আছে মানে বিকালবেলায় রুটি হচ্ছে, তরকা হচ্ছে, রোল, চাউমিন, চাইনিজ হচ্ছে। আর এদিকে আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে স্প্রিং রোল আছে, এখানে আমাদের বিরিয়ানি পাওয়া যায়, এগুলো আছে চিকেন পকোড়া, আছে চিকেন সাটে, আছে ভেজিটেবল, আর বিভিন্ন রকম অনুষ্ঠান বাড়ির জন্যও কিন্তু এখানে খাবারের অর্ডার নেওয়া হয়। তো এদিকে দেখো বোটলা বাবু, মানে ওকে আমরা বোটলা বলে ডাকি, ওর নাম সুব্রত। তো ও আমার বিরিয়ানিটা রেডি করে দিচ্ছে। তো চলো ততক্ষণ তোমাদের আমাদের দোকানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এখানটা হচ্ছে রান্নার জায়গা, আর এই যে হচ্ছে এখানে খাওয়ার জায়গা, মানে কাস্টমাররা এখানে বসে খান। যেহেতু এখন ভীষণ ঠান্ডা পড়েছে তো খুব একটা কাস্টমার এখন হচ্ছে না। আর পেছনটা যেখানে দেখছো ওখানে বিরিয়ানি বানানো হয়। আর এই পাশে আছে একটা বড় পুকুর আছে, তা তার জন্য ওখানে প্লাস্টিক দিয়ে ঢাকা হয়েছে, কেন কি ভীষণ ঠান্ডা পড়েছে। আর এখানে দেখো বিরিয়ানি রান্না করে এখানে আনা হয়, এখান থেকে দেওয়া হয় সবাইকে। তো এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, আমার বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। এবার আমি যাব মিষ্টির দোকানে, কারণ আমার ছেলের কিন্তু বিরিয়ানিতে রায়তা না হলে চলে না। তো চলো চলে যাই মিষ্টির দোকানে, এখান থেকে নিয়ে নেব একটু টক দই। তো এই যে আমার টক দই নেওয়া হয়ে গেছে, এবার চলো যাই বাড়ির দিকে। আর এই যে দেখো আমাদের টসি গেটের সামনে বসে আছে মন খারাপ করে। কারণ কি জানো তো, কারণ হচ্ছে আমার দাদা বৌদি আর এলিনা বাড়িতে নেই, আর ও ওদের ছাড়া একদম থাকতে পারে না। দুদিন হয়ে গেছে ও কিছু খাচ্ছে না, মানে এতটাই ও কষ্ট পাচ্ছে।
কি হয়েছে টসি? কি হয়েছে? মা নেই বাড়িতে? মা নেই বাড়িতে? এলিনা নেই বাড়িতে? ওরা আজকে আসবে না তো টসি? আসবে না আজকে?
তো আমার দাদা বৌদিরা তিন দিনের জন্য গেছে হচ্ছে সুন্দরবন ঘুরতে। তো চলো সুন্দরবনের এক ঝলক তোমাদের দেখিয়ে দিই।
তো এখানে টাইটানিকের পোজ মারা দেখতে দেখতে চলো আমরা ফিরে আসি বাড়িতে। তো দেখো আমার মা কিন্তু এখন আমার জন্য নিয়ে এসছে ফুচকা।
বাবা তুই খাবি ফুচকা?
তো আমার ছেলে যেহেতু সন্ধ্যাবেলা টিফিন খাওয়া হয়ে গেছে তাই এখনও ফুচকা খাবে না, তো এই ফুচকাগুলো এখন আমি খাবো। তো দেখো কতটা আলু দিয়েছে। বাড়িতে ফুচকা খাওয়ার মজাটা কিন্তু এটাই কি আলুটা কিন্তু অনেকটা পাওয়া যায়, মানে দোকানে গিয়ে খাওয়ার তো আলাদাই মজা, কিন্তু বাড়িতে খেলে কিন্তু অনেকটা আলু আর অনেকটা টক জল থাকে, তাই ইচ্ছে মতো ফুচকার মধ্যে আলু দিয়ে কিন্তু খাওয়া যায়। দেখো আমি কতটা ভরে ভরে আলু দিলাম, আর টক জলটাও মানে টক জলটাও দারুণ বানিয়েছিল, আর ব্যাপক ঝাল দিয়েছিল।
হুম, বাবা খাবি?
আমার ঝাল ছাড়া ফুচকা একদমই ভালো লাগে না খেতে। এখান থেকে বাবাকে কিছু আমি দিয়ে এসেছি, বাবা ওই দু তিনটের মতো খেয়েছিল, মা ফুচকা খায় না। বাস এই ফুচকাগুলো সব আমার, এখন এগুলো সব কটা আমিই খাবো, আর তোমরা দেখতে থাকো।
হুম, ঢুকছেই না। আ হুম হুম।
তো বন্ধুরা ফুচকা খেতে খেতে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।